নমস্কার বন্ধুরা, আমি রিনা চট্টোপাধ্যায় বলছি। বন্ধুরা, এই দেখো আমি তালসারিতে এসেছি, তালসারি সি বিচ এটা। এই যে এখানে আমরা এলাম, টাটা সুমো করে এসেছি। ড্রাইভারটা নামিয়ে দিল, খুব ভালো। বললো যে আপনারা চা খেয়ে এসছেন, জগন্নাথ মন্দির দেখে এসেছি, তাই বলে দিল যে ডাব খাবেন না, ডাবের রিয়াকশান একটা আলাদা আর চায়ের রিয়াকশান আলাদা, দুটো মিলে একটা ককটেল রিয়াকশান হয়ে যাবে। তারপরে সেই দেখো সি বিচে কত লোকজন, দেখো এই যে তালসারি তালসারি বলে, এই হচ্ছে সেই তালসারি। এই দেখো এখানে কত গয়না গাঠি নিয়ে মাসিটা বসেছে। আর ওই তালসারি এটা দ্বীপ একটা, ও দেখো তালসারি দ্বীপ এটা, ওই দূরে তালসারি দ্বীপ এটা বলছে। দেখো কত দূরে, দেখো বিচের দেখেছো? চলো দ্বীপ তালসারি। নিচে দিকে দেখেছো জল কিরকম দেখো এসেছে, এসে আটকে আছে। এটা হচ্ছে দ্বীপ, তালসারি দ্বীপ। চলো ওইখানে নৌকাগুলো কি সুন্দর সরি সরি ভাবে সাজিয়ে রেখেছে। আর দেখো কি ভালো লাগছে। দেখছে নেই, আমাদের কাছে নেই বলছে। ওই দেখো পেছনে নৌকাগুলো, দেখেছো নৌকাগুলো সাজানো সব, কি ভালো লাগছে না? দারুণ লাগছে দেখো। আর এই যে সব নিচে নেমেছে সব, তো আমরা নিচে নেমে যাইনি। হেভি লাগছে তালসারি, এই যে তালসারি বলে দীঘা, এটা উড়িষ্যার বর্ডার, বালাসোর, হ্যাঁ বালেশ্বর যেটাকে বালাসোর এলাকা। আর এই যে উড়িষ্যা, এটা তালসারি বিচ দ্বীপ এটা একটা। আর দেখো বন্ধুরা, তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। সব দেখো আসছে পেছনে, দেখো সব লোকজন। আর দেখো জোয়ারে জল উঠলে কিরকম পরিস্থিতি হয় দেখেছো? পিছন দিকে দেখো এত সুন্দর লাগছে যে কি বলবো। এই তালসারিটা আমরা উদয়পুর সি বিচে গেছি, কিন্তু এইটা হচ্ছে তালসারি। তালসারি এটা একটা বিচ দ্বীপ, এটা একটা। দেখো আমাদের কি একটা ওখানে কর্পোরেশন সোসাইটি লেখা রয়েছে, চলো একটু দেখিয়ে দিই। দেখো কি সুন্দর এই যে ফুলদানি, সব ঝুড়ি সব। আর ওই যে কি কি Ganga Mata marine primary fisherman cooperative society, ওই যে পিছনে দেখো লেখাটা দেখা যাচ্ছে।
এটা সব 10 টাকা।
হ্যাঁ, দেখো উপরে উঠে, হ্যাঁ উপরে উঠে এই জায়গাটা একটু দেখাই। আমরা যে তালসারি কোন জায়গায় এসেছি তোমাদের এইটা একটু দেখিয়ে দিই। দেখো এটা একটা ফিশারি এলাকা, এখানে সব মাছুয়ারারা মাছ ফাছ বিক্রি করে। আর এই যে এই জায়গাটার নাম হচ্ছে এই যে গঙ্গা মাতা, এই যে দেখো, দেখেছ এই জায়গাটা আমরা এসেছি, এটার নাম হচ্ছে Ganga Mata marine primary fishery. Ganga Mata marine primary cooperative society. এখানে ভিতরে দেখো লোক রয়েছে, ওরা এখানেও রয়েছে। আর এইখান দিয়ে দেখো কি সুন্দর, দেখো লাইট হাউসটা, দেখো দেখো লাইট হাউসটা, পেছনের সাইডটা দেখো কি ভালো লাগছে। দেখো তোমাদের দেখাচ্ছি, তোমাদের যদি ভালো লাগে ব্লগটা লাইক শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। চলো এবার এখানে দেখো, এখানে এটা কমপ্লিট হয়নি, ফিশারি অ্যাসোসিয়েশন এটা কমপ্লিট হয়নি, সোসাইটির নিচে কাজ হচ্ছে। হ্যাঁ, এখানে মিস্ত্রিরা দেখো কাজ করছে, ভেতরে মিস্ত্রিরা কাজ করছে, এখনো কমপ্লিট হয়নি। চলো এটা এখনো কমপ্লিট হয়নি, এটা কাজ হচ্ছে। এটা উড়িয়া ভাষায় কি লেখা আমি তো ভাষা বুঝি না, তবু তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে ইংলিশে লেখা, এটা দেখিয়ে দিলাম। চলো এবার দেখো জাহাজ কাছে চাই। হ্যাঁ চলো চলো এগিয়ে চলো, যাও।
দেখো এখানে কত কিছু বিক্রি হচ্ছে জিনিসপত্র। মাসি সব বিক্রি করছে, মাসি নিয়ে বসেছে। দেখো সুন্দর সুন্দর জিনিস পেছনে বসে রয়েছে। এখানেও দেখো কত সুন্দর পোর্সিলিনের দেখো সমস্ত জিনিস। চলো এগিয়ে চলো। দেখো সাজিয়ে টাজিয়ে কত কিছু সাজিয়ে নিয়ে বেরিয়েছে। অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, হেভি লাগছে, খুবই ভালো লাগছে। এবারে আমরা যাব ইয়েতে, ওই যে চন্দনেশ্বর শিব মন্দিরে যাব। হ্যাঁ, কত কিছু দেখো, কারুকার্যময় সব বেতের সব জিনিসপত্র, দেখো নিচে ধামা টামা সাজিয়ে রেখেছে, কত কিছু। দেখো এখানে পিছনে দেখো তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।